জয় যিশু, Praise the Lord. তুমি যে সকল দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ বা আপনার জীবনে সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনি চলছেন, তো কখনো ওই দুঃখ কষ্ট দেখে, তাড়না দেখে, বেদনা দেখে, যন্ত্রণা পেয়ে কখনো তুমি ভয় করবে না। কারণ অনেক সময় আমাদের জীবনে কিছু কিছু দুঃখ কষ্ট চলে আসতে থাকে, প্রবলেম, বাধা, বেদনা ঘটতে থাকে। তো আপনি সেই সময়ও কখনো ভয় করবে না। আসুন আমরা সেই বিষয়ে ঈশ্বরের বাক্য থেকে দেখি। প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10 পদে লেখা আছে, তোমাকে যে সকল দুঃখ ভোগ করিতে হইবে তাহাতে ভয় করিও না। দেখো, তোমাদের পরীক্ষার জন্য দিয়াবল তোমাদের কাহাকেও কাহাকেও কারাগারে নিক্ষেপ করিতে উদ্যত আছে। তাহাতে 10 দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হইবে। তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব। আমেন। তো এখানে ঈশ্বরের বাক্য তিনি বলছেন, যে সকল দুঃখ ভোগ তোমাকে করিতে হইবে, কষ্ট, তাড়না, বেদনা, অনেক ধরনের যন্ত্রণা, তোমার জীবনে যে কষ্টগুলি আসবে, প্রবলেমগুলো আসবে, বাধাগুলি আসবে, সেইগুলি দেখে, সেইগুলি পেয়ে কখনো ভয় করিবে না। কারণ স্বয়ং ঈশ্বর তিনি বলছেন, তাহাতে তুমি ভয় করো না। কখন যখন তাড়না, কষ্ট, বেদনা, প্রবলেম যখন আসতে থাকবে, কখনো সেটা দেখে, সেটা পেয়ে কখনো ভয় করে না। কারণ অনেক সময় শয়তান আমাদেরকে পরীক্ষা করে যে সেই ব্যক্তি কতটা মজবুত রয়েছে প্রভুর প্রতি, কতটা বিশ্বাসযোগ্যতা আছে প্রভুর প্রতি, সেটা আমাদের অনেক সময় শয়তান কি করে পরীক্ষা করে। আর সেই দুঃখকাল, সেই কষ্টটা, সেই যন্ত্রণাটা মাত্র 10 দিন আপনার জীবনে ঘটবে, মাত্র সির্ফ 10 দিন। তারপরে আপনার জীবন থেকে সমস্ত কষ্ট দুঃখকে ঈশ্বর কি করবেন? দূর করতে সহায়তা করবেন। শয়তান আমাদের জীবনে পরীক্ষা নিয়ে আসে এই কারণে যে আমরা কতটা প্রভুর উপর বিশ্বাসযোগ্যতা রয়েছে। আর আমরা যদি এই পরীক্ষাতে যদি আমরা পাস করি, যদি ভয় না করি, তাহলে প্রভুর বাক্য বলছেন, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব। আমরা বাইবেলে দেখতে পাই আরো প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ আমরা দেখতে পাই। এখানে ঈশ্বরের বাক্য বলছেন, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। আমেন। এখানে ঈশ্বরের বাক্য বলছেন যে শয়তান মানে ঈশ্বরের যে ব্যক্তিদেরকে কি করছে, তাদেরকে খুঁজছে, অর্থাৎ গ্রাস করার জন্য, তাদেরকে আক্রমণ করার জন্য, তাদেরকে সমস্যার ফেলার জন্য, তাদেরকে সেরকম ব্যক্তিদেরকে অন্বেষণ করছে শয়তান। কেন? তাহলে সে ব্যক্তি ভয় করবে, আর ভয়ের মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে আলাদা হয়ে যাবে। এই জন্য তাদেরকে গ্রাস করার জন্য শয়তান আমাদের জীবনে পরীক্ষা নিয়ে আসে। আমাদের জীবনে যত পরীক্ষা আসুক না কেন, যত কষ্ট, যত দুঃখ, যত বেদনা, যত তাড়না আসুক না কেন, আমরা যেন সেগুলি দেখে, সেগুলি পেয়ে আমরা কখনো ভয় না করি। আমরা বিশ্বাসে মজবুত থাকব, বিশ্বাসে স্ট্রং থাকব। ঈশ্বর বাক্য বলছে মাত্র সেগুলি 10 দিন থাকবে। আমরা 10 দিন প্রার্থনার মাধ্যমে সে দিনগুলি কাটাবো, আর আমরা কখনো ভয় না করি। আর যখন আমরা 10 দিন পর্যন্ত সেই আমরা কষ্টের সহিত যখন চলবো, আর 10 দিন পরে ঈশ্বর আমাদের জীবনে শান্তি ও আনন্দ আমাদের জীবনে নিয়ে আসে। আর শয়তানের সঙ্গে আমাদেরকে লড়াই করার জন্য, শয়তানকে হারাবার জন্য আমাদেরকে শক্তি দিয়ে থাকে। আর যখন আমরা বিশ্বস্তভাবে থাকব, স্থিরভাবে থাকব, আর সে সময় বাইবেল বলছে, যদি তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব। তো খ্রিস্টতে প্রিয়, আমরা কোনো কিছু আমাদের জীবনে প্রবলেম আসলে, কষ্ট আসলে কখনো ভয় না করি। আশা করি এই বাক্যতে আপনারা বুঝতে পেরেছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ করুন। আমেন।